আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে অন্য কাউকে শরীক করা যাবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে সৃষ্টি করেছেন, আর সৃষ্টি করছেন বিধায় তার ইবাদত করতে হবে। শুধু সৃষ্টি করে ক্ষান্ত নন, তিনি খাওয়া দাওয়া সব কিছু দেন। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে। 2 নাম্বার, মাতা পিতার খেদমত করতে হবে। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় তার ইবাদতের কথা বলেছেন, তার সাথে শরীক না করার কথা বলেছেন, তত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মাতা পিতার খেদমতের কথাও বলেছেন। রহে মেরে মস্কন হাওয়ালে কাবা, বনে মেরে মদফন দিয়ারে মদিনা। বালাগাল, সবাই বলি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আওয়াজ তো নাই, আওয়াজ তো বাড়তে হইব, লোক অনুযায়ী আওয়াজ হইতে হইব। चार दिन का चांदनी फिर अंधेरी रात है, सोना चांदी की चमक देखने की बात है। বালাগাল বলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, স্বল্প শুনই ইসলামী যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের মহতি জলসার সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, বেরাদারানে ইসলাম, পর্দার আড়ালে আমার পর্দানাসীন মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে একটি গুরুত্বপূর্ণ দিনে জুলুসে রহমান জান্নাতের বাগানের মধ্যে তিনি আমাদেরকে উপস্থিত করেছেন, ঠিক কিনা? কারণ এই মজমা আগামীকালকে ইচ্ছা করলে আপনারা পাবেন না। যদি আগামীকালকে সবাই এসে এখানে বসে থাকেন তো এইরকম আলেম ওলামাদের সমাগম পাবেন? কোনো আলেম ওলামা আসবে না, আপনাদেরকে কোরআন হাদিসের নসিহত করবে না। অতএব যেহেতু আলেম ওলামারা আজকে আপনাদের দাওয়াতে আসছেন, তারা কোরআন হাদিসের অমীয় বাণী শোনাবেন, অতএব এটা একটা গুরুত্বপূর্ণ দিন এবং গুরুত্বপূর্ণ নিয়ামত, ঠিক কিনা?
কারণ গুরুত্বপূর্ণ নিয়ামত কেমনে? হাদিসের মধ্যে আসছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানে দ্বীনের আলোচনা হয়, দ্বীনের কথা হয়, এইখানে সমস্ত রহমতের ফেরেশতাদের একদল থাকে যারা আকাশে বিচরণ করতে থাকেন। তারা দেখেন কোথায় দ্বীনের আলোচনা হচ্ছে। যেখানে দ্বীনের আলোচনা হয়, এই লাইট যেমন আলো দিলে আলো দূর থেকে দেখা যায়, তারা আকাশ থেকে দেখেন এইখানে দ্বীনের আলোচনা হচ্ছে, তারা আইসা নাজিল হইতে থাকেন। তারা আসার পরে দেখেন এই বেষ্টনীর ভিতরে কারা আছে, সবাইকে তারা ঘিরে ধরে। ধরার পর তারা কি করেন? সকিনা নাজিল হইতে থাকে। আল্লাহর পক্ষ থেকে কি নাজিল হইতে থাকে? সকিনা। কয় সকিনা কি জিনিস? কয় সকিনা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হইতে থাকে। কয় এটা দেখা যায় না, পেটের ব্যথা যেমন দেখা যায় না, সকিনাও দেখা যায় না। পেটের ব্যথা দেখছেন নি কোনোদিন কেউ? হ্যাঁ, কালা না সাদা কইতে পারবেন? মাথা ব্যথা দেখছেন? কয় কালা সাদা কিছুই বলতে পারি না। কয় যেহেতু দেখছেন না, পেটের ব্যথা বিশ্বাস করেন, মাথা ব্যথা বিশ্বাস করেন, এটাও আপনাকে বিশ্বাস করতে হবে যে সকিনা নাজিল হয়, ঠিক কিনা? শুধু সকিনা নাজিল হয় তা না, রহমতের ফেরেশতারা আল্লাহর দরবারে গিয়ে হাসতে হাসতে বলে, রব্বুল আলামিন, স্বল্প সময় স্কুলের মাঠে আমি কিছু সংখ্যক লোকজনকে দেখলাম, একজন আল্লাহর বরত্বতা বর্ণনা করে, আরেকজন, একদল আল্লাহর বরত্বতা বর্ণনা করতেছে, আর একদল আল্লাহর বরত্বর আলোচনা শুনতেছে। আল্লাহ রব্বুল আলামিন কৌতূহল বশত আলিমুল গায়েব সব জানা সত্ত্বেও তিনি জিজ্ঞাসা করেন, ও আমার ফেরেশতারা, তারা কি আমাকে দেখেছে? কয় না, দেখে নাই। কয় তারা আমার নবীকে দেখেছে? কয় দেখে নাই। কয় তোমরা তো বলছিলা যে আমি তাদেরকে সৃষ্টি করলে তারা দুনিয়াতে ফিতনা ফাসাদ করবে, তাহলে ওরা যদি আমাকে না দেখে, আমার নবীকে না দেখে, শুধু শোনার উপর বিশ্বাস করে আমার কোরআন এবং হাদিসের আলোচনা শুনে, তোমরা সাক্ষী থাকো, আমি তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে এইরকম একটা মজমায় বসা, এটা কি ভাগ্যের ব্যাপার না? তো এইরকম একটা নিয়ামত আমাদেরকে আল্লাহ পাক দান করছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। জুড়ে কইতে হইব আলহামদুলিল্লাহ। কারণ নিয়ামতের শুকরিয়া কেন আদায় করতে হবে? নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি যদি কেউ আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি তাকে নিয়ামত বাড়ায়া দিই, আর যদি কেউ নিয়ামতের শুকরিয়া আদায় না করে তার কাছ থেকে নিয়ামত ছিনায় নিই। কয় আমি এই মাহফিলে গেলাম না, আমার কাছ থেকে আবার কি নিয়ামত ছিনায় নিব আল্লাহ। ভাইরা আমার, আপনাদেরকে বুঝতে হবে, যদি আপনি মাহফিলে না আসেন, মসজিদে না আসেন, কোরআনের আলোচনা শুনতে না আসেন, তাহলে আপনাকে আল্লাহ ল্যাংটা বাবার মাজারে নেবে। কোথায় নেবে? ল্যাংটা বাবার মাজারে। কেন? বৃদ্ধ বয়সে মানুষের একটু হিতাহিত জ্ঞান আসে, মনে করে যে আমি জীবনের সমস্ত সময় ব্যয় করে ফেললাম, লাভ লসের হিসাব আজ পর্যন্ত মিলাইতে পারলাম না, অতএব আমি পরকালে কিভাবে শান্তি পেতে পারি? এখন ক্ষেতের সোজাসুজি কোনাকুনি হাঁটি, ক্ষেতের কোনাকুনি হাঁটতে চায় যে মাজারে গিয়া পীরের কাছে কোনো রকম নিজেকে সঁপিয়া আমি কি করি, মুক্তি পাই, যাতে পরকালে আমি বাঁচতে পারি, ঠিক কিনা? কিন্তু তার এই ধারণা সম্পূর্ণ ভুল এবং ভিত্তিহীন। আর এই ধারণা ভুল এবং ভিত্তিহীন হওয়ার কারণটা কি? সেই সমস্ত মজলিসে আসে নাই, শুকরিয়া আদায় করে নাই, যার ফলে সে কি করবে? ল্যাংটা বাবার মাজারে যাবে। কথা কি আমার বুঝতেছেন? কথা সহজ। আর যারা এই সমস্ত মাহফিলে আসবে, কোরআনের বয়ান শুনবে, কোরআনের আলোচনা শুনবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সন্তানকে আলেম বানাবেন, তাদেরকে আলেমের পিতা বানাবেন, তাদেরকে আলেমের শ্বশুর বানাবেন, তাদেরকে তাবলীগ জামাতে নেবেন, তাদেরকে টঙ্গী ইজতেমায় নিয়ে যাবেন, ঠিক কিনা? শুধু তাই নয়, আর এই শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ পাক আপনার হায়াতের মধ্যে বরকত দিবে, রিজিকের মধ্যে বরকত দিবে, সকল ক্ষেত্রে আল্লাহ পাক আপনাকে বরকত দিবে। হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘটনা। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, যিনি তার সিংহাসন নিয়ে পুরা দুনিয়া বিচার করতেন, পুরা দুনিয়া শাসন করতেন। সুলাইমান আলাইহিস সালাম তার সিংহাসনের মধ্যে উজির উমারাদেরকে নিয়ে প্রতিদিন সকালে একটা চক্কর দিতেন, বিকালে একটা চক্কর দিতেন, প্রতিদিন দুনিয়ার আনাচে কানাচে ঘুরাতেন। একদিন তিনি তার সিংহাসন নিয়ে এক রাস্তা দিয়ে যাচ্ছেন, নিচ থেকে সিংহাসনের গতিবিধি দেখে, সিংহাসনের বিচরণ দেখে, আকাশের উপর দিয়ে চলতেছে, এটা দেখে এক লোক বলল সুবাহান আল্লাহ। এক লোক কি বলল? সুবাহান আল্লাহ। সুবাহান আল্লাহ বলার সাথে সাথে আল্লাহ পাক সুলাইমানকে বললেন, এই সুলাইমান, তুমি তোমার সিংহাসনের গতি সাথে সাথে থামাও। সাথে সাথে থামায় দিচ্ছে। কয় এখন কি করব? কয় যে লোক সুবাহান আল্লাহ বলছে তাকে গিয়ে তুমি আমার পক্ষ থেকে তুমি সালাম জানাও এবং বলো আল্লাহ তোমার উপর খুশি।
ভাইরা আমার, সুলাইমান আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে তার সিংহাসনের গতি ফিরাইয়া দিলেন। যে লোক সুবহানাল্লাহ বলল তার কাছে সিংহাসন নিয়ে আসলেন। এসে দেখে কিছু সংখ্যক লোক এইখানে দাঁড়ানো। তারা আশ্চর্য হয়ে গেল, সুলাইমান পয়গম্বরের সিংহাসন আমাদের। সুলাইমান আলাইহিস সালামের কানে কোনো আওয়াজ গিয়েছে, আর যার কারণে সুলাইমান পয়গম্বর বিরক্ত হয়ে আমাদের কাছে চলে আসছে। আজকে আমাদের কোনো নিস্তার নাই, আমাদেরকে কঠিন শাস্তি দিবে। ভাইয়েরা আমার, এই কথা যখন তারা ভাবতেছে, তো সুলাইমান আলাইহিস সালামের বিচার তো খুব কড়া বিচার আছিল। উনি ইয়েস আর নটের উপর বিচার ছিল। আর তার তুমি হুকুম মানবা, তুমি শাহিনশাহর মতন চলো, হুকুম মানবা না তোমার কল্লা ফেলে দাও। এখন সুলাইমান পয়গম্বর জিজ্ঞাসা করে, তোমরা কে এখানে সুবহানাল্লাহ বলেছ? কেউ স্বীকার করে না, কেউ স্বীকার করে না। একবার, দুইবার, তিনবার বলার পর এক লোক বলতেছে, হুজুর আমি বলেছি। তো স্বীকার করতেছে না কেন? যদি বললে বিপদে পড়ে। আবার দেখতেছে স্বীকার না করলেও সুলাইমান পয়গাম্বরের জন্য এটা বের করা কোনো ব্যাপার না। তারপরে তৃতীয়বারের বেলায় বলল যে হুজুর আমি বলছি। কয় তুমি আমার বুকে আসো, তোমার সঙ্গে বুক মিলানোর জন্য আমি এসেছি এবং আল্লাহ রাব্বুল আলামিন আমার মাধ্যমে তোমাকে সালাম জানাইছেন, কারণ তুমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তোমাকে সালাম জানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা, এই এত বড় একটা গুরুত্বপূর্ণ মাহফিল আমাদের এলাকায় হচ্ছে, আর এলাকার পুরুষ লোক মাত্র এই কয়েকজন, আর কি মানুষ নাই? তাদের কি দরকার নাই? তাদের কি টঙ্গী ইজতেমা, বাইতুল্লাহ, মক্কা মদিনায় যাওয়ার দরকার নাই? মক্কা মদিনায় যাইতে গেলে এই সমস্ত মাহফিলে এসে শুকরিয়া আদায় করতে হবে, আর না হয় ল্যাংটা বাবার মাজার পর্যন্ত যাইতে হবে। ঠিক ভাইরা আমার, আমাদেরকে স্মরণ রাখতে হবে আল্লাহ পাকের প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আমাদেরকে একদম বাস্তবে আদায় করতে হবে, মুখে এবং আচরণে সর্বক্ষেত্রে আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমি আপনাদের সামনে কুরআন শরীফের সূরা বনি ইসরাইলের দুইটা আয়াত তিলাওয়াত করেছি, 23 নাম্বার এবং 24 নাম্বার আয়াত। এই আয়াত দুইটার মধ্যে আল্লাহ পাক তার হাবিবের কাছে যখন অবতীর্ণ করেন, বলে দিলেন তার হাবিবকে, আমি দুইটা আয়াত আপনার কাছে অবতীর্ণ করলাম কারো সাথে পরামর্শ ছাড়া, এটা আমি দুইটা বিষয় সিদ্ধান্ত নিয়েই আপনার কাছে অবতীর্ণ করলাম দুইটা আয়াত।
দুইটা বিষয় আমি আকাশে কোনো ফেরেশতার সাথে আলোচনা করি নাই, না করে সিদ্ধান্ত নিয়ে পাঠাইলাম। এই আয়াতের উপর যারা আমল করবে, সে যদি জীবনে গুনাহ করেও থাকে, পাহাড় পরিমাণ যদি গুনাহ করে থাকে, আয়াতের উপর যদি আমল করে, সে জাহান্নামে গেলেও আমি তাকে জান্নাতে নিয়ে আসবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই দুইটা বিষয় আমাদের জানা দরকার না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আমার আল্লাহ বলেন, আমি সিদ্ধান্ত নিয়েছি নবী, ও নবী, আমি সিদ্ধান্ত নিয়েছি দুইটা বিষয়ের উপর আপনি দুইটা বিষয় বিবেচনা করবেন এবং মানুষকে জানায়া দিবেন যেন এই দুইটা বিষয়ের উপর আমল করে। এক নাম্বার হচ্ছে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, সে যেন আমি আল্লাহ ছাড়া অন্য কারো সেজদা না করে, আমি আল্লাহর সাথে অন্য কাউকে শরীক না করে। আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করা যাবে না। শরীক দুই প্রকার, একটা হচ্ছে বাস্তব বাহ্যিক দৃষ্টিতে শরীক, আর একটা হচ্ছে কথার মাধ্যমে শরীক। কথার মাঝখানে হঠাৎ করে আল্লাহর সাথে শিরিক হয়ে যায়। ওই ছেলে টাকা না পাঠাইলে তো আজকে মরছিলাম, হাসপাতালে একদম লাশ হয়ে আইতাম, ঠিক কিনা? তো ছেলের টাকায় আপনাকে বাঁচায় নাই, বাঁচাইছে কে? আল্লাহ। আমার আল্লাহ বলেন, হাবিব, আমার সাথে যে যদি কেউ শরীক করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারি না। যেমনি ভাবে কোনো পুরুষ লোক তার স্ত্রীকে অন্য পুরুষের সঙ্গে মিলামেশা করা সহ্য করতে পারে না, কোনো পুরুষ তার স্ত্রী যদি অন্য পুরুষের সাথে কথা কয়, অন্য পুরুষের সাথে মার্কেটে যায়, চলাফেরা করে, তাহলে এই জামাই কি ওই বউরে মাইনে নিব? মাইনে নিব না। কেন? কারণ তারে কবুল করে আনছে, টাকা পয়সা খরচ করে, কাপড় দেয়, ভাত দেয়, সব কিছু জামাই দেয়। এখন আরেক বেটার সাথে যায় ফষ্টি নষ্টি করব, এটা তো জামাইয়ের পছন্দ হইব না, হইব? আমার আল্লাহ রাব্বুল আলামিন আকাশ সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, পাহাড় সৃষ্টি করেছেন, গাছপালা, তরুলতা, যা কিছু আমরা দুই চোখে দেখি এবং দেখি না, সব কিছু আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সৃষ্টি করেছেন, ঠিক কিনা? অতএব আমাদের জন্য সৃষ্টি করার পর আমরা ওইগুলো ভোগ করি, আমরা খাই, আমরা পরি, আমরা ব্যবহার করি। যদি ওইগুলোর টাকা নিত, আমি সারা জীবন উপার্জন করেও কামাই করে আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিয়ামতের প্রতিদান দিতে পারতাম না, পারতাম নি? অতএব আল্লাহ রাব্বুল আলামিন একটারও কোনো বিনিময় নেন না, বিনিময় ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এইগুলো সৃষ্টি করেছেন। তো যিনি সৃষ্টি করেছেন তার জন্যই আমাদের ইবাদত হবে, ঠিক কিনা? এই জন্য কবি বলেন, শামসে কমর সুরখ জমিন আঞ্জুম আখতার, তশতে জিবাল ওয়াদি সাহরা ওয়া সমন্দর, মুরগ মুরগ দান তর তৈর কবুতর, শাম সেহের জুলমত জু আহমর আসফর। ভাইয়েরা আমার, কবি ইকবাল বলেন, আকাশ বাতাস যা কিছু আমরা দেখি, পশু পাখি সব আল্লাহ পাক সৃষ্টি করেছেন, অতএব আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। আমাদের জাতীয় কবি কবি নজরুল ইসলাম কি বলেন? কতই না সুন্দর এই ধরা বানিয়েছে প্রভু কুদরত দ্বারা, কতই না সুন্দর এই ধরা বানিয়েছে প্রভু কুদরত দ্বারা, কেহই তো তা পারিবে না চক্ষু যে জুড়িয়ে যায়, খুদ প্রভুই তো করেছেন সবই যেন করি উপাসনা তার। ওই দেখো চন্দ্র রাত্রি বেলা, আরো দেখো সূর্য প্রভাত বেলা, দিন বয় রাত হয় গগনেতে, চলছে তারা নিজ কক্ষপথে, ঝিকিমিকি ঝিকিমিকি আলোর দ্বারা করছে উজ্জ্বল বিশ্বধরা, কেহই তো তা পারিবে না চক্ষু যে জুড়িয়ে যায়, খুদ প্রভুই তো করেছেন সবই যেন করি উপাসনা তার। ঠিক কিনা? অতএব কবি নজরুল বলেন, আকাশ বাতাস যা কিছু আমরা দেখি আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য সৃষ্টি করেছেন, অতএব আমরা সেই মহান রব্বুল আলামিনের ইবাদত করতে হবে, ঠিক কিনা? এক নম্বর প্রশ্ন হলো, আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে অন্য কাউকে শরীক করা যাবে না, কারণ আল্লাহ রব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে সৃষ্টি করেছেন, আর সৃষ্টি করছেন বিধায় তার ইবাদত করতে হবে। শুধু সৃষ্টি করে ক্ষান্ত নন, তিনি খাওয়া দাওয়া সব কিছু দেন, অতএব আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। দুই নাম্বার, মাতা পিতার খেদমত করতে হবে। ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন যত জায়গায় তার ইবাদতের কথা বলেছেন, তার সাথে শরীক না করার কথা বলেছেন, তত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মাতা পিতার খেদমতের কথাও বলেছেন। কারণ হলো মাতা পিতা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করছেন বিধায় আমরা দুনিয়াতে আসছি, আর মাতা পিতা ছিল বিধায় তাদের মাধ্যমে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছে, ঠিক কিনা? মা বাপ ছাড়া কি কেউ আইছেন আপনারা? তো মা বাপ ছাড়া যেহেতু আইছেন না, তাহলে মা বাপের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে কোথায় পাঠাইছে? দুনিয়াতে পাঠাইছে। তো আল্লাহর ইবাদত যেমন করতে হবে, নাফরমানি করা যাবে না, মাতা পিতারও নাফরমানি করা যাবে না, মাতা পিতার সাথে বেয়াদবি করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মাতা পিতার সাথে সদ্ব্যবহার করতে হবে। মাতা পিতার সাথে কেমন সদ্ব্যবহার করতে হবে? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহর কাছে বায়না ধরলেন, আয় আল্লাহ, তুমি আমার সঙ্গে কথা বলো, আমার জানতে বড় ইচ্ছা হয় বেহেশতের মধ্যে আমার বন্ধু কে হবে, সে দুনিয়াতে জীবিত আছে কিনা তাকেও আমার দেখতে মনে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, তোমার বন্ধু দুনিয়াতে জীবিত আছে। কয় অমুক বাজারে যাও, যায় দেখো কসাই একজন আছে, গোশত কাটতেছে, গোশত বিক্রি করতেছে, কয় সে তোমার সঙ্গে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর মুসা কৌতূহলী হয়ে তিনি চলে গেলেন বাজারের মধ্যে। ভাবলেন, না জানি তার কত বড় আমল, তার আমলের কোনো শেষ নাই, সে আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে, অতএব তাকে আমাকে দেখতেই হবে। আল্লাহর পয়গম্বর মুসা চললেন, গিয়ে বাজারে দেখলেন কালো বিশ্রী, তাকে দেখলে পছন্দ হয় না, মাথায় একটা টুপি, সুন্দর সুন্নতি অবস্থায় গোশত বিক্রি করতেছে, মাপে কম দেয় না। আল্লাহর পয়গম্বর মুসা গিয়া সালাম দিলেন, হুজুরকে সালামের উত্তর দিয়া বসাইল। হুজুর আপনি কোত্থেকে আসছেন? বলল, আমি এই পাশের এলাকা থেকে আসছি। হুজুর গোশত লাগবে নি? কয় না। কয় তাহলে কেন আসছেন? কয় আপনারা দেখতে আসছি। কয় তাহলে বসেন। তো বসার ব্যবস্থা করছে। আল্লাহর পয়গম্বর মুসা সারাটা দিন পার করে দিলেন। যখন সন্ধ্যা হলো, বলল গোশতওয়ালা বলল, হুজুর আমি বাড়িতে চলে যাব, আপনি চলে যান। বলল, আল্লাহর পয়গম্বর মুসা তার নতুন কোনো আমল দেখে নাই, স্বাভাবিক অবস্থা দেখলো। কয় ভাই তুমি যদি আমাকে মেহমান বানাও আমি তোমার বাড়িতে যাইতে চাই। কয় হুজুর চলেন, একজন আলেম মানুষকে আমি মেহমান বানাবো এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা আমার ভাগ্যের ব্যাপার। মুসা আলাইহিস সালামকে নিয়ে বাসায় গেল, বাড়িতে চলে গেল। বলল, হুজুর আমার বৃদ্ধ মা 200-250 বছর বয়স, কথা বলতে পারে না, চোখে দেখে না, আগে আমি তাকে খাওয়াবো তারপরে আপনাকে খাওয়াবো। কয় কোনো সমস্যা নাই। সে গোশত কিছু নিয়ে গেল, ছোটো ছোটো করে গোশত জাল দিল, রান্না করলো, খাওয়াইলো। খাওয়া রান্না করে যখন গোশত এবং রুটি নিয়ে মার কাছে গেল, মাকে উঠাইলো বিছনা থেকে। মার কাশফ খোলা ছিল, আল্লাহর ওলি ছিল মা। মা কাশফের মাধ্যমে দেখতেছে আল্লাহর পয়গম্বর মুসা তার বাড়িতে মেহমান। মা খাইতে চায় না বা খাবার ফিরাইয়া দেয়, কিন্তু ছেলে জোর করে মাকে খাওয়াইলো। খাওয়ানোর পর মা হাত দুইটা উপরে উঠাইলো। উপরে উঠানোর সঙ্গে সঙ্গে মার জবান খুলে গেল। বলল, মা আল্লাহর কাছে বলল, রব পরওয়ারদিগার মাবুদ, তুমি আমার সন্তানকে মাফ করে দাও। সে যদি চিনত তাহলে আগে আমাকে খাওয়াইতো না, তার তোমার নবীকে খাওয়াইতো। মাবুদ গো, তুমি তাকে মাফ করে দাও এবং জান্নাতের মধ্যে তোমার নবীর সঙ্গে আমার সন্তানকে রাখিও।
বলেন সুবহানাল্লাহ। এই কথা মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী, তার কি শুনতে বাকি থাকে? তার কানে সব গেছে আওয়াজ। মুসা আলাইহিস সালাম কইছে, এই তো ঘটনা পায়া গেছি, সে যে জান্নাতে কেন থাকবে আমার সাথে, তো সে যে কেন আমার সাথে জান্নাতে থাকবে আর বুঝে ফেলছি, সে মার খেদমত করার কারণে জান্নাতে থাকবে। এইরকম অসংখ্য বাইজিদ বুস্তামির ঘটনা আছে, এইরকম সাহাবায়ে কেরামের ঘটনা আছে যে শুধু খালি বউ, সাহাবার বউ, মানে বউয়ের কথা শুনে সাহাবা মার সাথে একটু মানে আচরণ খারাপ করে নাই, মার সাথে কথা একটু কম কইছে, যার ফলে মৃত্যুর সময় কালমা নসিব হয় নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মার কাছ থেকে দাবি ছুটায়া এরপরে কালমা নসিব করাইছে। বলেন সুবহানাল্লাহ। এইরকম অসংখ্য ঘটনা আছে। অতএব আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করব না, মা বাবার সাথে কোনোদিন নাফরমানি বেয়াদবি করব না, তাদের সাথে সৎ ব্যবহার করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে যে আলোচনা হয়েছে এর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।